তাওবার পানি, এক ফোঁটা তাওবার পানি জীবনে সব গুনাহ ক্ষমা করাই দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী একটা পাখির ছানা নিয়ে আসলো। মা পাখিটা দূরে আওয়াজ করতেছে। নবীজি জানতে চাইলেন, এই পাখির বাচ্চাগুলি কেন এনেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রাণী জগতেও সন্তানের প্রতি মায়ের কত ভালোবাসা, সেই ভালোবাসা আপনাকে দেখানোর জন্য আমি এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালোবাসাকে, মহব্বতকে আল্লাহ একশো ভাগ করেছেন, নিরানব্বই ভাগ আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখেছেন, আর এক ভাগ পুরা সৃষ্টি জগতের মধ্যে ভাগ করে দিয়েছেন। আল্লাহর অগণিত প্রাণী, অগণিত মখলুকের মধ্যে এক ভাগ দয়া মায়া আল্লাহ ভাগ করে দিয়েছেন। এই পাখির ভাগে কতটুকু পড়েছে? সাহাবী বলল, জাররা পরিমাণ পড়েছে, খুব কম পড়েছে। নবীজি বললেন, এই সামান্য ভালোবাসা এই পাখিটাকে যদি জঙ্গল থেকে লোকালয়ে নিয়ে আসতে পারে, তার সন্তানের জন্য তার ভালোবাসা যদি তাকে এই পর্যন্ত নিয়ে আসতে পারে, নিরানব্বই ভাগ রহমতের মালিক তার বান্দাকে আরো কত বেশি ভালোবাসে। বান্দা যখন গুনাহ করে ফেলে, ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, গুনাহটা লিখবি না, অপেক্ষা কর, অপেক্ষা কর, বান্দা তওবা করে কিনা। বান্দা যদি তওবা করে ফেলে, তওবার সাথে সাথে আল্লাহ মাফ করে দেয়, ওই গুনাহটা আমল নামায় রেকর্ড হয় না। আল্লাহর কাছে কান্নাকাটি করুন বন্ধু। ইমামের কাছে দোয়া চাইতেছেন চান, খতিবের কাছে দোয়া চাইতেছেন চান, কিন্তু আল্লাহ পছন্দ করে আপনার নিজের চোখের পানি। তাওবা, অনুশোচনার কান্না আল্লাহর কাছে বড় দামি। সে তাওবার দরজা কিয়ামত পর্যন্ত খোলা আছে। সূর্য পশ্চিম দিকে উঠে পশ্চিম দিকে ডুবার আগ পর্যন্ত তাওবার দরজা বন্ধ হবে না। আচ্ছা, আপনারা বলেন তো, শয়তান কি আছে না মরে গেছে? যারা চুপ করে আছেন তাদের ধারণা শয়তান নাই, কেমন? শয়তান আছে, কিয়ামতের আগে মরার কোনো সম্ভাবনা। আচ্ছা, শয়তান যে মরবে না, এই ক্ষমতা সে কার থেকে চেয়ে নিছে? তো মানুষের জন্য যদি তাওবার দরজা খোলা না থাকতো, তাহলে পাপ করতে করতে মানুষ একেবারেই হতাশ হয়ে যেত, জাহান্নামী হয়ে যেত। কারণ শয়তান এখন মানুষকে দিয়ে যে পরিমাণ পাপ করায়, এই জন্য এটা শয়তানের জন্য হতাশা, যে শয়তানের জন্য এটা হতাশা, বিপদের খবর যে শয়তান মানুষকে দিয়ে গুনাহ করাবে। আর আল্লাহ মানুষের চোখের গভীরতা এত এত বেশি দিয়েছেন, আটলান্টিক মহাসাগরের গভীরতা থেকে চোখের গভীরতা আরো বেশি। সুবহানাল্লাহ।
উদাহরণস্বরূপ কথাটা বললাম, আটলান্টিক মহাসাগরের পানি শুকায় কিন্তু চোখের পানি শুকায় না। চোখ দিয়ে দূরের জিনিস কাছের জিনিস সব দেখা যায়। ওই চোখে আল্লাহ পানি জমা রেখেছেন। চোখের পানি আল্লাহর ভয়ে যত বেশি পড়বে গুনাহ মাফ হবে, জাহান্নাম দূরে চলে যাবে, জান্নাত তত নিকটে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ দোয়া করবো তো। হজে যারা যায়, প্রচন্ড পাথরের মতো শক্ত কলিজা, এমন মানুষও হজে গিয়ে আল্লাহর ঘর দেখে শিশুর মতো কান্নাকাটি করে, মিনায় কান্নাকাটি করে, মুজদালিফায় কান্নাকাটি করে, আরাফাতের ময়দানে কানতে কানতে ফেরেশান অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় গিয়ে যখন সালাম দেয়, চোখের পানি অজর নয়নে পড়ে, কান্না থামানো যায় না। এই যে মনটা নরম হয়, আল্লাহর কাছে চোখের পানি পড়ে, এটা আল্লাহর বড় পছন্দ। কারণ গুনাহ ক্ষমা করানোর জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য মক্কা, মদিনা, মিনা, মুজদালিফা, আরাফা এইসব জায়গা থেকে শ্রেষ্ঠ কোনো জায়গা আর নাই। এরপরে ঘরে ডাক দিবেন, মসজিদে ডাক দিবেন, রাত্রিবেলায় উঠে দোয়া করবেন, তওবা করবেন, একা একই ডাক দিবেন, মনে মনে ডাক দিবেন, আওয়াজ করে ডাক দিবেন। সব ডাক আল্লাহ শুনে কি শুনে না? ইউনুস আলাইহিস সালামের নাম শুনছেন? আল্লাহর পয়গাম্বর আল্লাহর অনুমতি না নিয়ে হিজরত করেছে, মাছে খেয়ে ফেলছে, মাছে খেয়ে ফেলছে রসুলকে, মাছওয়ালা বলা হয়েছে তাকে। তিনি যে আল্লাহর কাছে দোয়াটা করেছেন, কেঁদেছেন, সেই রেফারেন্সটা আল্লাহ কোরআনুল কারিমে রেখে দিলেন। মাছ তাকে গিলে ফেললো, সাগরের তলদেশে চলে গেল। সাগরের তলদেশের থেকে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, কান্নাকাটি করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি পবিত্র, আমি আমার উপরে বড় জুলুম করে ফেলেছি, আল্লাহ তুমি আমার উপরে দয়া করো। তিনি কারো উপরে অন্যায় করেন নাই, তিনি কারো বাড়িঘর দখল করেন নাই, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেন নাই, কারো অন্যায় অবিচার করেন নাই, কারো ক্ষতি করেন নাই, তাহলে জুলুম কি করেছেন? ওই যে আল্লাহর অনুমতি ছাড়া হিজরত করে চলে গিয়েছেন, আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন না, আল্লাহর অনুমতি নেন নাই, এটাকে তিনি নিজের উপরে জুলুম মনে করেছেন। মাছের পেটের থেকে তিনি ডাক দিলেন, সাগরের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সাতবক জমিন আসমানের দূরত্ব ভেদ করে ইউনুস আলাইহিস সালামের আওয়াজ আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু রব্বুহু, আল্লাহ বলেন আমি তার দোয়ার জবাব দিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মে, আর আমি আল্লাহ তাকে মাছের পেটের থেকে মুক্ত করে দিলাম, অন্ধকার থেকে মুক্ত করে দিলাম। এইভাবে আমি আল্লাহ নেককার বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। আইয়ুব আলাইহিস সালামের ডাক যিনি শুনেছেন, নূহ আলাইহিস সালামের ডাক যিনি শুনেছেন, ইউনূস আলাইহিস সালামের ডাক যিনি শুনেছেন, সে আল্লাহ কি এখনো আছে না নাই? বন্ধু, আল্লাহকে ভুলে যাবেন না, আল্লাহকে ভালোবাসুন, নবীকে ভালোবাসুন, আল্লাহকে ডাকুন, ডাকুন, ডাকুন। আমরা আল্লাহকে ডাকতে পারি না, ডাকি না, তাই আমরা জবাবও পাই না। ওই যে একটা ইসলামী গজল আছে, মাওলা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শুনে না। আল্লাহ যেভাবে ডাকার দরকার তোমাকে সেভাবে ডাকার তৌফিক দান করো, বলেন আমিন।